রিসেন্টলি আমার এক ছোট ভাই সাইকেল চালাইতেছিল রাস্তায়, হঠাৎ করে ও খুব বড় ধরনের অ্যাক্সিডেন্ট করছে। আসলে এই অবস্থায়, মানে এই অ্যাক্সিডেন্টের ব্যাপারে ওর পাশে যেভাবে আমাদের থাকার কথা ছিল, সেভাবে আমি ব্যক্তিগতভাবে ওর পাশে থাকতে পারিনি। আর কোনোভাবেই ওর পাশে থাকার মানে যোগ্যতাটা অ্যাচিভ করতে পারিনি। আসলে আমার কোনো ভূমিকা আদৌ ছিল কিনা বা আমরা চাইলে কিছু করতে পারতাম কিনা, সেই ব্যাপারে যদি কিছু বলতেন।
এটা একটা ভালো প্রশ্ন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ যখন তুমি দেখো যে কেউ একজন অ্যাক্সিডেন্ট করেছে, অলরেডি কিন্তু আমরা ওয়ারিড হয়ে যাই। তো রাইট ক্লিকটা করার জায়গা খুঁজে পাই না। ওকে? আর এটা বাংলাদেশ না হওয়ার কারণে সুবিধা হচ্ছে যেটা, এখানে তোমার আইনিভাবে অনেক কিছু করা পসিবল। ওকে? অনেক কিছু করা possible in that sense immediately কিন্তু ওই গাড়িটা পালাচ্ছে না আর।
জি।
পালাতে পারছে না। পুলিশ চলে আসছে বা কারাবিনিয়ারি চলে আসছে, এসেই সোপ্রালোগো করছে। ওকে না? তো ইমিডিয়েটলি মানুষটার সিচুয়েশনের উপর বেস করে তাকে হসপিটালে নেওয়া হচ্ছে।
জি।
তো এই যে ওইখানে স্পট এবং হসপিটাল, এই ২ টা জায়গা থেকে একটা ভেরবারে দেওয়া হচ্ছে এবং তার উপর বেস করে কার ভুল ছিল, কে ভিকটিমা আর কে অ্যাকচুয়ালি accusato, এই বিষয়গুলো প্রমাণ পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু যিনি লস করলেন, আমাদের ভাই, তো যেটা বললা যে তিনি কিন্তু আসলেই আইনত বা লিগালি একটা চমৎকার কম্পেনসেশন পেতে পারবে চাইলে। এখন এইখানেই আমাদের প্রবলেমটা হয়। আমরা রাইট প্লেসে যদি নক না করতে পারি।
আমরা জানি না।
এক্সাক্টলি। আমার একটা ভাগিনা, তার ক্ষেত্রে এরকম ঘটেছে। তার পায়ের অবস্থা খুবই খারাপ। সে এখন ওই স্ক্রু লাগানো পা। তো সে হাঁটতেও কষ্ট হয়। কিন্তু তার এই কোন দান্নাটা যেটা হইছে, এখানে তার পাওয়ার কথা ছিল মনে করো যা, তার কমপক্ষে ২০ ভাগ কম সে পেয়েছে। তা আল্টিমেটলি অনেকগুলো বছর চলে যাওয়ার কারণে এখানে নতুন করে প্রাতিকাটা আপের তোলার কোনো সুযোগ আর আমরা খুঁজে পাচ্ছি না। তো এইজন্য আমরা যারা এই ধরনের সিচুয়েশন ফেস করছেন, হুট করে অ্যাক্সিডেন্ট না জেনে, আমরা তো জানি না আজকে আমার কি ঘটে যাবে। হয়তো বাসায় ফিরতে গিয়েই দেখা গেল আমি কোনো একটা গাড়ি ধাক্কা দিয়ে আমাকে চলে গেল। তো এইসব ক্ষেত্রে এই ধরনের প্রবলেম যাদের জীবনে ঘটে গিয়েছে বা ঘটছে বা ঘটতে পারে, তাদেরকে বলব যদি আপনাদের কোনো বিশ্বস্ত উকিল থাকে যারা এই ধরনের প্রাতিকা নিয়ে কাজ করে, এই ধরনের প্রাতিকা আমরা বলি সিনিস্ত্র স্ট্রাদালে অথবা সিনিস্ত্র। এই টাইপের প্রাতিকা নিয়ে যারা কাজ করে তারা যদি বিশ্বস্ত হয় তাদের মাধ্যমে কাজ করাবেন। আর যদি মনে করেন আপনারা সত্যিকার অর্থে এরকম কোনো অ্যাডভোকেট বা এরকম কোনো প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক আপনাদের নেই, তখন আমরা আপনাদেরকে রিকোয়েস্ট অবশ্যই করতে পারি যে আমরা এই ব্যাপারটাতে বেশ দক্ষতার সাথে আপনাদের যেই ক্ষতি, সেই ক্ষতি পূরণের উদ্দেশ্যে আমরা কাজ করতে পারব। সেটা একদম প্রথম থেকে, অ্যাক্সিডেন্টের মুহূর্ত থেকে হসপিটাল, হসপিটাল, কারাবিনিরি বলি, পুলিশ পুলিশ বলি, এই যতগুলো এনতে থাকবে, যতগুলো ফ Forza dell'Ordine থাকবে। এই পুরো বিষয়টাতে আমাদের অ্যাডভোকেট নিজ দায়িত্বে ভূমিকা নিয়ে শেষ পর্যন্ত লড়তে পারবে এবং assicurazione-র কাছ থেকে একটা ভালো কিছু আপনাকে পাইয়ে দেওয়ার চেষ্টা করবে আশা করছি।
ধন্যবাদ আপনাকে।